এখানে এইভাবে এক্ষুনি বলা যাবে না স্যার। কি বলছেন?
শহরে বিভিন্ন জায়গায় আগুন লাগছে,
দেখুন, কিছু না কিছু।
একজন বলুন, একজন।
শহরে বিভিন্ন জায়গায় যে আগুন লাগছে, এবারও ব্যতিক্রম হলো, আজকেও একটা বিল্ডিং আগুন লাগলো।
আমরা কখনোই চাই না শহরে বিভিন্ন জায়গায় আগুন লাগুক, কিন্তু আগুন লাগলে কি করা যাবে সেটাকে যাতে তৎপরতার সাথে আগুন নেভানো এবং তার সাথে সাথে অগ্নি নিরাপত্তা ব্যবস্থাটা যেন যাদের বিল্ডিংয়ে যারা ব্যবসা করছে তাদেরকে বারবারই আমরা বলি, অনেকবার মিটিংও করেছি, আমরা মিটিংয়ে ডেকেও তাদেরকে বলেছি অগ্নি নিরাপত্তা ব্যবস্থা যেন সুরক্ষিত করে। এ সমস্ত জায়গায় দীর্ঘদিন ধরে ব্যবসায়ীরা ব্যবসা করে, আমরা কারোর ব্যবসা বন্ধ করে দিতে চাইছি না, কিন্তু যারা ব্যবসা করছেন তারা যেন ঠিকভাবে ব্যবসাটা করে, এটা বারবার ডিপার্টমেন্ট থেকেও বলা হচ্ছে। আমরা অ্যাওয়ারনেসের জন্য ক্যাম্পও করছি, মক ড্রিলও আমরা করি, করি না তা না। ফায়ার সার্ভিস তারা যথেষ্টই চেষ্টা করে, কিন্তু একটা কথা আমি পরিষ্কার বলবো যে সবাই যেন সচেতনতাটা অবলম্বন করে। এখানে এইভাবে এক্ষুনি বলা যাবে না স্যার। কি বলছেন?
শহরে বিভিন্ন জায়গায় আগুন লাগছে,
দেখুন, কিছু না কিছু।
একজন বলুন, একজন।
শহরে বিভিন্ন জায়গায় যে আগুন লাগছে, এবারও ব্যতিক্রম হলো, আজকেও একটা বিল্ডিং আগুন লাগলো।
আমরা কখনোই চাই না শহরে বিভিন্ন জায়গায় আগুন লাগুক, কিন্তু আগুন লাগলে কি করা যাবে সেটাকে যাতে তৎপরতার সাথে আগুন নেভানো এবং তার সাথে সাথে অগ্নি নিরাপত্তা ব্যবস্থাটা যেন যাদের বিল্ডিংয়ে যারা ব্যবসা করছে তাদেরকে বারবারই আমরা বলি, অনেকবার মিটিংও করেছি, আমরা মিটিংয়ে ডেকেও তাদেরকে বলেছি অগ্নি নিরাপত্তা ব্যবস্থা যেন সুরক্ষিত করে। এ সমস্ত জায়গায় দীর্ঘদিন ধরে ব্যবসায়ীরা ব্যবসা করে, আমরা কারোর ব্যবসা বন্ধ।